এখন বাজে কিন্তু সকাল 6:45 বাজে, ঠিক আছে? তো আমি ঘুম থেকে উঠে কি বানাচ্ছি বলো তো? ডিম টোস্ট করছি, ঠিক আছে? Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে তো ডিম টোস্ট করছি, আর কিসের জন্য করছি তোমরা নিশ্চয়ই জানো না। আমি সকালবেলা উঠে ডিম টোস্ট করছি মিষ্টির জন্য। তো এখন তো 6:45 বাজে, 7:30 নাগাদ গাড়ি আসবে, মানে ভ্যান গাড়ি আসবে ওর স্কুলের, ঠিক আছে? সেই জন্য ওর টিফিন রেডি করছি। আর ও ডিম টোস্ট খেতে ভীষণ ভালোবাসে। আর এটাই হচ্ছে প্রায় প্রায় বলতে কি, বলতে গেলে একদিন পর পর ও ডিম টোস্ট নিয়ে যায়, ঠিক আছে, স্কুলে। এটাই নাকি ওর পছন্দের টিফিন আর কি। তো ও হাম্বা দুধু খাচ্ছে। আর এখন হচ্ছে ডিম টোস্ট করছি টিফিনের জন্য। তো একটা টিফিনের মানে একটা ডিম আর একটা টোস্ট দিয়ে বানিয়ে দিচ্ছি, একটা হলেই হয়ে যায়, ঠিক আছে? আর টিফিন বাটিটা তো ছোটো, সেই জন্য আমি দুভাগ করে দিলাম। আর কয়েকদিন থেকে যে বৃষ্টি পড়ছে আর ভালোই লাগছে না, কবে যে বৃষ্টিটা কমবে। এখনও কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, ঠিক আছে? উইঠা খাওয়া দাওয়া করে আরো ঘুমাইছি। তখন অতটা ছিল না বৃষ্টি, হালকা বৃষ্টি ছিল
হ্যাঁ হ্যাঁ, সেই হালকা বৃষ্টি টুকটাক।
তখন। আবার মানে পরে শুরু হইলো কি যে বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ এরকম 3 দিন থাকবে বৃষ্টি। তো সকাল থেকে তো বৃষ্টি হয়েই চলেছে হয়ে চলেছে, এখন একটু কমেছে, ঠিক আছে? আর এখন কিন্তু বাজে 10:30। তো আমি ভুলেই গেছিলাম একদম যে ভাইয়ের পরীক্ষা আছে, তো ও কী খেয়ে যাবে। তো বাসি কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তার কারণ বৃষ্টির জন্য বাইরে কাজ করতে হবে যেন এখনও পড়েই রয়েছে। তো ভাবলাম ভাইয়ের জন্য একটুখানি গামলার করে চাল ডাল সবজি মিশিয়ে খিচুড়ি বসাবো, তো যেটা ভাবলাম সেটাই করলাম। তো ওর জন্য বসিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে বৃষ্টি তো মানে একটু কমে আসতেছে, তো এটা রান্না করতে করতে হয়ে যাবে, বৃষ্টিও কমে যাবে, ভাইও খেয়ে যেতে পারবে, ঠিক আছে? তো সেটা আমার হয়েও গেল খিচুড়িটা। আর ভাইকে স্কুলে মানে ও খেয়ে দিয়ে চলে গেল, আর বৃষ্টিটা কমে গেছে। আমি স্নান টান করে নিয়ে বাসি কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে নিয়ে জামা কাপড় মেলতে আসলাম। এখন একটু বৃষ্টি নেই, ঠিক আছে, বৃষ্টি কমে গেছে, কিন্তু রোদ্রু নেই, মানে মেঘলা আকাশ, ঠিক আছে? তো স্নান টান কমপ্লিট করে নিয়েছি আমি। তো আর হয়েছে কি বলো তো, মিষ্টির জন্য যে আমি টিফিনটা করলাম সকালবেলা, তো ওকে কিন্তু স্কুলে পাঠানো আর হয়নি। তার কারণ সকালবেলা টিফিন টিফিন করার পর দেখি আরও প্রচণ্ড মানে একটু জোরে বৃষ্টি আসছে, সেজন্য আর স্কুলে ওকে পাঠাইনি। ও কী করলো, টিফিনটা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, এখন কিন্তু 11:30 তো বেজে গেছে, ঠিক আছে, 11:30 প্রায় 12টাই বাজে, ঠিক আছে। এখনও কিন্তু ঘুম থেকেও ওঠেনি। তো ও ঘুম থেকে ওঠেনি, আমি আর তুলিনি, তার কারণ 7টার দিকে উঠেছিল, ঘুমটা একটু নষ্ট হয়েছে, সেজন্য আর ওকে আমি তুলিনি। আর এদিকে দেখো আমাদের ছাদের মধ্যে হয়েছে ড্রাগন ফল, অনেক কটা কিন্তু এবার ড্রাগন ফল হয়েছে আমাদের। আর ফুলগুলো হয়ে কিন্তু ঝরে গেছে। আর উপরে একটা হয়েছে দেখো, এটা কিন্তু ফুল এখনও ফোটেনি, তবে ফুটবে। আর উপরে দেখো এখনও একদমই ছোট, ওটার এখনও কিছুই হয়নি। আর এগুলো কিন্তু বড় হয়েছে। আর এদিকে আরেকটা আছে, এটাও মোটামুটি ছোট, এটাও এখনও বড় হয়নি, তবে হবে, ঠিক আছে। আর এদিকে দেখো আমাদের টগর ফুল ফুটেছে, কি সুন্দর, একদম গাছটা ভিজে আছে, তার মধ্যে বৃষ্টির মধ্যে দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এদিকে খিচুড়ি বাকি ছিল যেটুকু, ওইটুকু আমি এখন খাবো, কারণ আমার খিদে পেয়েছে। রান্না বান্না কিন্তু কমপ্লিট করেছি। তো রান্না করেছি ঝিঙ্গে ভাজা, আর কালকে মাছের ডিম ছিল, সেটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে, ঘড়িতে এখন 5 মিনিট কম 1টা বাজে, ঠিক আছে। এখন কিন্তু 1টা বাজে, আর মিষ্টি কিন্তু এখনও মাত্র ঘুম থেকে উঠলো। এই দেখো ঘুম ভাঙলো এতক্ষণে।
হ্যাঁ, একটা।
কয়টা বাজে বলো দেখি? তাহলে এই 1টার সময় ঘুম থেকে ওঠার সময় হলো তোমার? হ্যাঁ হ্যাঁ, মানে খুব আলসিয়া হয়ে গেছো নাকি?
হ্যাঁ হুম হুম।
হুম, এই 1টার দিকে ঘুম থেকে উঠলা, এখন কয়টা, 2টার দিকে স্নান করবা, 3টার সময় খাবা, 4টার সময় আবার ঘুমাবা নাকি? হ্যাঁ, তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, 1টা বাজে, এতক্ষণে কতবার ডাকছি আমি তোমাকে,
কেন তিনবার?
তাহলে ওঠো নাই কেন? হুম, 1টার দিকে ঘুম থেকে কেউ ওঠে?
হ্যাঁ উঠে।
কে ওঠে?
তুমি একটা।
আমি কোনোদিন 1টার দিকে উঠি? আমি তো 9টা, 8টা, 7টার সময় উঠি। আসলে হয়েছিল কি, সকালবেলা 7টার দিকে উঠেছিলাম, তো ভেবেছিলাম যে মিষ্টি স্কুলে যাবে, তো বৃষ্টির জন্য পরে আর পাঠাইনি। যে টিফিনটা করেছিলাম সেই টিফিনটা খেয়ে দিয়ে আবার ঘুমিয়েছি। এই যে ঘুমাইছে, যে 1টার দিকে ঘুম থেকে উঠলো মাত্র। ঘুচু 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 ঘুচু। ওঠো, ব্রাশ করো।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে 2টো বাজে। তো তোমরা হয়তো ভাবছো এখন গ্যাস ধরাচ্ছি কেন। তো এখন আমি কি করব বলো তো, এখন করব হচ্ছে চা। তো ভাবছো হয়তো এই দুটোর দিকে কেন চা করব। তো দাদু হচ্ছে চা খেতে মানে চাইলো, যে বললো যে চা খাবে, সেই জন্য চা আর কি বসিয়ে দিলাম। আর আমি দেখো একদম, আর আমি তো কীভাবে চা করি তোমরা জানো, একবারে চিনি, চা পাতা, জল সমস্ত কিছু একসঙ্গে দিয়ে তারপর চা করি, ঠিক আছে। তো চলো চাটা করে নেই। তো দাদু হচ্ছে একাদশী করে, তো আজকে মনে হয় একাদশী, সেই জন্য দাদু একাদশী আছে। তো বললো চাটা করতে যেহেতু, আর আমি তো মাছের ডিম, আজকে মাছের ডিম রান্না করেছি, সেজন্য গ্যাস ট্যাস একদম পরিষ্কার করে তারপর আর কি এই চাটা করছি, ঠিক আছে। তো চলো চাটা আমার হয়ে গেছে, এখন দাদুকে দিয়ে দেবো, দেখি দাদু কোথায় আছে।
এদিকে তো চা করলাম, 2 কাপ করেছি, বলো তো কে কে খাবে? 1 কাপ খাবে আমার শাশুড়ি মা আর 1 কাপ খাবে আমার দাদু। তো দাদু দেখো কোন মাথায় চলে গেছিলো, অনেক দূর ওই মাথায় চলে গেছিলো, ওই যে বাড়িঘরগুলো হচ্ছে ওইদিকে চলে গেছে। তো দাদুকে ডাকছি ডাকছি ডাকতে ডাকতে তবেই এই যে আসছে। তবে কি নিয়ে আসলো হাতে, নিয়ে আসলো ইট। তো ইট নিয়ে আসছে, ঠিক আছে। ইটগুলো মানে ওখানে রেখেছিল, সেই ইটগুলো নিয়ে আসছে। আর এদিকে দেখো ছাগলের বাচ্চাগুলো চা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমার শরীরে উঠতেছে বারবার, চা খাবে ওরা। ওরা ভাবছে কি না তো কি খাবার নিয়ে আসছে, তো ওইটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ দাদুকে, এই দাদু কিন্তু ভীষণ ভালোবাসে আমাকে, ঠিক আছে। এই দাদু কিন্তু সবসময় আমার হাতে চা খায়, ঠিক আছে। সন্ধ্যাবেলা বলো, সকালবেলা বলো, যখন তখন, দুটো বলো, দুপুর বলো, সবসময়। আর এদিকে ছাগলের বাচ্চাগুলো একদম অস্থির হয়ে গেছে চা খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ তো, বারবার কিন্তু শরীরে উঠতেছে, ঠিক আছে। দেখতেও কিন্তু খুব সুন্দর।
তো ফ্রেন্ডস এখন একটু বেরোলাম, এখন 4টে বাজে। তো যাচ্ছি, মিষ্টি অনেক দিন থেকে বলছে ওর বুনুর সঙ্গে খেলবে, বুনুদের বাড়ি যাবে, তো সেজন্যই যাচ্ছি হচ্ছে ওর বুনুদের বাড়ি, ঠিক আছে, আমাদের পুরানা বাড়ি ওখানে। তো যাই চলো, ওখানে খেলাধুলো করে তারপর আবার আসতে হবে, পড়াশোনা আসতে ওর।
তো ফ্রেন্ডস এখানে অনেকক্ষণ আগেই এসছে, এসে চাটা খাওয়া আমাদের হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে গল্প গল্প করতে, তোমাদের সঙ্গে কথা বলতে ভুলেই গেছি। তো চলো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। অনেকটা লেট হয়ে গেল আর অনেকটা ব্লগটা বড় হয়ে গেছে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।